কয়েকদিন আগে বিশ্ব পর্বত দিবসে পর্বত বা পাহাড়ের গুরুত্ব সম্পর্কে আমরা আলোচনা করছিলাম। তো সম্প্রতি সময়ে যে বিষয়টা খুবই ভারতবর্ষ জুড়ে পরিবেশগত প্রেক্ষিতে আলোচিত হচ্ছে, সেটা হচ্ছে আরাবল্লী পর্বত এবং এর সীমা নির্ধারণ এবং তাকে নিয়ে যে বিতর্ক। তো প্রথমেই বলি যে সেদিন আমিও বলছিলাম, আমরা সকলেই জানি যে পাহাড় এবং পর্বত এটা কিন্তু আমাদের সব দিক থেকে, আমাদের অর্থনীতি থেকে শুরু করে নিরাপত্তা থেকে শুরু করে জীববৈচিত্র্য থেকে শুরু করে আমাদের পরিবেশগত প্রেক্ষিতে পাহাড় এবং পর্বত কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এখন এই আরাবল্লী পর্বতকে কেন্দ্র করে যে বিতর্ক দেখা দিয়েছে সে সম্পর্কে আজকের কিছু কথা বলি। প্রথমেই বলি যে ভারতবর্ষের উত্তরে রয়েছে হিমালয় পর্বত, আর আমরা জানি পশ্চিমে পশ্চিমঘাট পর্বতমালা, এবং আমাদের উত্তর পূর্বে, মাফ করবেন, উত্তর পশ্চিম অঞ্চলে মানে আমাদের হরিয়ানা, রাজস্থান, মহারাষ্ট্রের কিয়দংশ থেকে শুরু করে সুদীর্ঘ অঞ্চল জুড়ে কিন্তু রয়েছে এই আরাবল্লী পর্বত। এবং আরা আরাবল্লী পর্বত থেকে শুরু করে ভারতবর্ষের প্রত্যেকটি পর্বত কিন্তু ভারতবর্ষকে প্রাকৃতিক বিপর্যয় থেকে শুরু করে নানান প্রাকৃতিক প্রতিকূলতা থেকে যেমন আমাদেরকে রক্ষা করেছে, সেরকম পরিবেশগত তাৎপর্য দিক থেকে কিন্তু এরা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং একই সাথে ভারতবর্ষের যে প্রাকৃতিক সম্পদ তারও কিন্তু বেশিরভাগটা কিন্তু এই পাহাড় কিংবা পর্বতকে কেন্দ্র করেই কিন্তু আবর্তিত হয়েছে, কেন্দ্রীভূত হয়েছে। তো যে কথা বলছিলাম, তো প্রত্যেকটি পাহাড় এবং প্রত্যেকটি পর্বত কিন্তু ভূপ্রকৃতিগত এবং অর্থনৈতিক নানান দিক থেকে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন সেদিন বলছিলাম যে পশ্চিমঘাট পর্বতমালা কিন্তু আরব সাগরে সৃষ্ট যে সাইক্লোনগুলো সেগুলো থেকে কিন্তু আমাদের ভারতবর্ষকে রক্ষা করে এবং এর আরও নানান তাৎপর্য রয়েছে। একই সাথে হিমালয় পর্বত তো আমরা জানি যে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূপ্রাকৃতিগত অবস্থান বিচারে। তো সেরকমই আমাদের উত্তর পশ্চিম ভারতে একটা বিশাল জায়গা জুড়ে কিন্তু যে রাজ্যগুলির কথা একটু আগে বলছিলাম, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান এবং মহারাষ্ট্রের কিয়দংশ, এমনকি দিল্লি পর্যন্ত হিমাচল, এই এলাকাগুলো জুড়ে কিন্তু আরাবল্লী পর্বত রয়েছে। প্রথমেই মনে রাখতে হবে যে এগুলি হচ্ছে আমাদের এই যে আরাবল্লী পর্বত বা এই যে টোটাল যে পর্বতের যে অঞ্চলটা, এই বিশাল এলাকা জুড়ে কিন্তু ভারতবর্ষকে সুরক্ষিত করে রেখে রেখেছে কিন্তু এই আরাবল্লী পর্বত। কেন না আমরা যদি দেখি আমাদের ঠিক উল্টো দিকে, মানে আরাবল্লী পর্বতের যদি আমরা আরও পশ্চিমে যাই, দীর্ঘ জায়গা জুড়ে রয়েছে কিন্তু থর মরুভূমি। থর মরুভূমি কিন্তু এবং সেখানকার যে মানে জলবায়ুগত যে অবস্থা সেটা কিন্তু অত্যন্ত বিরূপ, আমরা সেটা জানি। তো সেই থর মরুভূমির যে প্রচণ্ড যে মানে উষ্ণ আবহাওয়া থেকে কিন্তু আমাদের আরাবল্লী পর্বত ভারতবর্ষের বিস্তীর্ণ এলাকাকে কিন্তু সুরক্ষিত রেখেছে। এবং একই সঙ্গে মনে রাখতে হবে যে আমাদের যে বাতাসে যে পার্টিকেলসগুলো, হুম যেমন টেন টু পয়েন্ট ফাইভ পার্টিকেলগুলো, সেগুলো কিন্তু অত্যন্ত ক্ষতিকর। সেগুলো কিন্তু একটা বড় অংশ ভারতবর্ষে ঢুকতে বাধা দেয় কিন্তু এই আরাবল্লী পর্বত। তো একই সঙ্গে আরেকটা যেটা বলার, যে আরাবল্লী পর্বতের যে মানে পাথরটা যেটা, যেগুলো পাহাড়ের যে পাথর, তার বেশিরভাগ পাথরটাই কিন্তু কোয়ার্টজাইট পাথর। তো এই কোয়ার্টজাইট পাথর কিন্তু ক্ষয়িষ্ণু পাথর, এবং এটা আরাবল্লী পর্বত এখানে জেনে রাখা ভালো যে আরাবল্লী কিন্তু ক্ষয়িষ্ণু পর্বত। তো সেই এই ক্ষয়িষ্ণু যে কোয়ার্টজাইট পাথর, এটা কিন্তু এর জল ধারণ ক্ষমতা কিন্তু অসাধারণ। এর খাঁজে খাঁজে যে জলটা, বৃষ্টির জলটা যেটা ধরে মানে আটকে থাকে, সেই জল কিন্তু যেটা গ্রাউন্ড ওয়াটার, মানে অর্থাৎ যে ভৌম জল, ভৌম জলের যে স্তর, গ্রাউন্ড ওয়াটার টেবিল তৈরিতে কিন্তু এই কোয়ার্টজাইট পাথর কিন্তু অসামান্য ভূমিকা পালন করে, যেটা কিন্তু আমাদের এই উত্তর পশ্চিম অঞ্চলের যে বিস্তীর্ণ ভূভাগ, তার যে, এবং এগুলো আমাদের মনে রাখতে হবে যেগুলো পার্বত্য অঞ্চল হওয়াতে কিন্তু এগুলোতে জলের উৎস সংখ্যা কিন্তু আমাদের, আমরা যে অঞ্চলে বসবাস করি এগুলোতে যেমন নদী নালা এগুলোর সংখ্যা বেশি, কিন্তু ওগুলোতে সেরকমটা নয়। তো ওখানে কিন্তু যে ভৌম জলের উপরে কিন্তু পুরো অর্থনীতি এবং পুরো মানুষের যে প্রয়োজন, চাষাবাদ থেকে শুরু করে, চাষাবাদের অনেকটাই যদিও প্রাকৃতিক মানে যেটা প্রতি বছরের যে বৃষ্টিতেই কিন্তু চাষাবাদের অনেকটাই সেখানে সংগঠিত হয়। তো ভৌম জল কিন্তু যে কথা বলছিলাম যে নানান কারণে, বিশেষ করে মানুষের প্রয়োজনের জন্য কিন্তু ভৌম জলের যে বেশিরভাগ অংশটা কিন্তু এই আরাবল্লী পর্বতের যে কোয়ার্টজাইট, এবং এটা খুবই লোভনীয় পাথর, এবং আরও অন্যান্য খনিজের জন্য কিন্তু যে বিতর্ক আজকে দেখা দিয়েছে অসাধু ব্যবসায়ীরা, ব্যবসায়ীদেরকে কেন্দ্র করে, আমি বিতর্কের জায়গায় নাই বা গেলাম, আমরা যদি প্রকৃতিগত তাৎপর্যের দিক থেকে দেখি তাহলে অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ। তো এই কোয়ার্টজাইট পাথরের জন্য পাথরের জন্য কিন্তু ভৌমজল সৃষ্টির ক্ষেত্রে অসামান্য ভূমিকা পালন করে। কিন্তু উত্তর পূর্বাঞ্চল, উত্তর পশ্চিমাঞ্চলের যে ভৌমজল সৃষ্টিতে কিন্তু এই আরাবল্লী পর্বত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে ভৌমজল কিন্তু একদিনে তৈরি হয় না, দীর্ঘদিন ধরে কিন্তু জমতে জমতে চুইয়ে এটা মাটির ভেতরে গিয়ে গ্রাউন্ড ওয়াটার টেবিলটা তৈরি করে। তো তাহলে আমরা কি দেখলাম যে এখন কথা হচ্ছে যে আরাবল্লী পর্বতের যে একশো মিটার এর সর্বোচ্চ সীমা যে নির্ধারণ করেছেন আমাদের মহামান্য সুপ্রিম কোর্ট, তো এটা নিয়ে এত বিতর্ক কোথায়? প্রথমেই মনে রাখতে হবে যে আজকের কিন্তু এই প্রথম যে ওখানে মানে খনিজ আহরণ চলছে, যার জন্য পাহাড় কাটা চলছে, আজকের নয়। আমরা যদি একটু অতীত ইতিহাস দেখি, গবেষকরা বলছেন প্রায় খ্রিস্টপূর্ব দু হাজার অর্থাৎ চার হাজার বছর আগে থেকেই কিন্তু তামা সংগ্রহের কাজ শুরু হয় ওখান থেকে, মানে ওই অঞ্চল থেকে। তো তার উপরে নানান সভ্যতা, নানান গবেষণা, লেখালেখি এগুলো তো রয়েইছে। তো তাহলে তাহলে তখন অসুবিধে হয়নি কেন, বা তার পরবর্তী ইতিহাস ধরে দেখলে আজকের কেন হঠাৎ এটা নিয়ে আমাদের এত চর্চা, এত আন্দোলন, আলোচনা? তো সেক্ষেত্রে দেখতে হবে যে বিগত প্রায় একশো বছরের কি দেড়শো বছরেরও সময় বলছেন যারা আলোচকরা, গবেষকরা, যে এই সময়টাতে কিন্তু বিশেষ করে আমাদের যারা পশ্চিমী শাসক, পশ্চিমী সভ্যতার যারা শাসক, তাদের সময় থেকে কিন্তু এই খনিজ উত্তোলনটা গতি পায়। এবং তারপর তো আধুনিক সভ্যতা তো সর্বগ্রাসী আমরা জানি, তো সব জায়গাতেই সব দেশে এটা চলছে, তো খনিজ আহরণ। তো সেক্ষেত্রে দেখা গেল যে অত্যন্ত লোভনীয় এই যে খনিজগুলো, সেগুলো কিন্তু পাহাড় কেটে সেগুলো আহরণ করা শুরু করলো মানুষ। তো এরপরে বিভিন্ন সময়ে, স্বাধীনতা পরবর্তী সময়ে বিভিন্ন ধরনের সরকার পাল্টেছে, তারা তাদের মতো করে পলিসি তৈরি করেছেন, উচ্চতা উচ্চতা নির্ধারণ করেছেন। তো এরকমভাবে যখন প্রাকৃতিক সংকট দেখা দিল, তখন কিন্তু আমাদের সর্বোচ্চ আদালত জানতে চাইলেন যে ঠিক এ বিষয়ে আমাদের অবস্থান কি, কেন্দ্রের অবস্থান কি। তো যাই হোক, সেই প্রশাসনিক বা সেই বিতর্কের মধ্যে না গিয়ে তো আমরা বলি যে এক্ষেত্রে কিন্তু সব দিক বিচার করে সুপ্রিম কোর্ট আমাদের রায় দিয়েছেন যে একশো মিটার হবে সর্বোচ্চ সীমা। এই তথ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যে পুরো আরাবল্লী যে পর্বতমালা, তো সেই আরাবল্লী পর্বতমালাতে দেখা যাচ্ছে বারো হাজার একাশিটি পর্বত শৃঙ্গ রয়েছে, তার মধ্যে মাত্র কিন্তু এক হাজার আটচল্লিশটি পর্বত শৃঙ্গ একশো মিটারের বেশি উঁচু। তো তাহলে এখানে প্রশ্ন আসবে যে তাহলে এক হাজার যদি, তাহলে আমাদের দশ হাজার সামথিং বা প্রায় কাছাকাছি এগারো হাজার পর্বত শৃঙ্গের কিন্তু উচ্চতা তাহলে একশো মিটারের নিচে। তাহলে ওই জায়গাগুলোতে কি খনন কার্য শুরু হবে? মানে এটা সেই এরকমই হলো যে আমরা একটা বেশ ফলদায়ী গাছ, মানে যে গাছে প্রচুর ফল ধরে, তো সেই রকম গাছের আমরা গোড়াটাতে আঘাত করতে শুরু করলাম, ভাবলাম যে ওপরটা ঠিক আছে, ব্যাপারটা কিন্তু সেরকমই হয়ে গেল। তাহলে দেখা যাবে কি ওই অচিরেই কোপ মারতে মারতে তাহলে ওই পুরো গাছটা কিন্তু মাটিতে পড়ে যেতে বেশি সময় যেরকম লাগবে না। তো সেরকমভাবে যে একশো মিটারের বেশি, তাহলে এক হাজারের কিছু বেশি, এক হাজার আটচল্লিশটি, তাহলে ওই কটি থাকবে, বাকিগুলিতে তো বাকিগুলিতে যদি খনন কার্য শুরু হয় তাহলে আরাবল্লী পর্বতের নিম্নাংশের বা ওই একশো মিটারের নিচের যে অংশগুলোর অবস্থা যে কী হবে সেটা সহজেই কিন্তু অনুমেয়। আর প্রশাসনিক বা অন্যান্য নজরদারির কত ধরনের গাফিলতি হয় সে তো আমরা দেখেছি বিভিন্ন সময়ে বিভিন্ন ক্ষেত্রে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের মনে রাখতে হবে যে আরাবল্লী পর্বত কিন্তু এই নিয়মে কিন্তু ঠিকঠাকভাবে চলবে না, তাহলে সুরক্ষিত হওয়া কিন্তু কঠিন আছে। তো তাহলে আমাদের যদি আরাবল্লী পর্বতকে সুরক্ষিত করতে হয় সেক্ষেত্রে কিন্তু শুভবুদ্ধির জাগ্রত হওয়া সব দিক থেকে প্রয়োজন।
কোনোভাবেই কিন্তু আরাবল্লীর এই যে একশো মিটারের যে ডেফিনেশান যেটা ধার্য হয়েছে সেটা কিন্তু মানে ইমিডিয়েটলি যদি উইথড্র না করা হয় তাহলে কিন্তু এই পর্বত রাজিকে কিন্তু বাঁচানো খুবই কঠিন হয়ে যাবে। এবং আরেকটি বিতর্কের ব্যাপার যেটা উল্লেখ না করলেই নয়, যেটা বলা হচ্ছে যে যেটা হচ্ছে আন্তর্জাতিক যে স্ট্যান্ডার্ড এম এস এল, অর্থাৎ সি লেভেল থেকে দেখার কিন্তু একটা আন্তর্জাতিক মেজারমেন্ট স্ট্যান্ডার্ড কিন্তু ফলো করা হয়, যেটাকে কিন্তু সি লেভেল থেকে একশো মিটার দেখা হয়। কিন্তু এক্ষেত্রে সেই সি লেভেল থেকে একশো মিটার দেখা হবে নাকি আরাবল্লীর পার্শ্ববর্তী কোনো জায়গা থেকে একশো মিটারের যে মেজারমেন্ট দেখা হবে, সেগুলো নিয়ে কিন্তু বিতর্ক আছে। তো সব মিলিয়ে বলবো, দেশ আমাদের, আমাদের ভারতবর্ষ। হুম আমরা সেই রবীন্দ্রনাথ ঠাকুরের গান গান যদি দেখি, সেখানে আমরা দেখব যে জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তো সেই জাতীয় সঙ্গীতই প্রায় গাওয়া হয়ে গেল সেই কথা বলতে গিয়ে। তো তাহলে সেখানে আমরা সেই যে বিন্ধ্য পর্বতের উল্লেখ দেখছি থেকে শুরু করে যে নানান পর্বত, পাহাড়, নদী এবং তিন দিকে আমাদের সমুদ্র, তো এইগুলো নিয়ে আমাদের যে ভূ প্রাকৃতিক যে বৈচিত্র্য এবং একে কেন্দ্র করে যে নানান যে আমাদের জীববৈচিত্র্য, আমাদের সবুজের যে কী বলা যেতে পারে সমারোহ, তো এসব মিলিয়েই কিন্তু আমাদের গর্বের দেশ, আমাদের প্রিয় দেশ ভারতবর্ষ। তো আমাদের আরাবল্লী পর্বত সুরক্ষিত হোক, আগামী প্রজন্ম সুরক্ষিত হোক, আমরা ভালো থাকি, ভালো থাকুক পাহাড়, পর্বত, নদী, সমুদ্র, সবাই ভালো থাকুক। তাকে কেন্দ্র করে নানান যে জীবিকা মানুষের গড়ে উঠেছে, পাহাড়কে কেন্দ্র করে নানান যে সৌন্দর্য, পর্যটন থেকে শুরু করে আরও নানান জিনিস, সবাই আরও সুন্দরভাবে বিকশিত হোক, পর্বত ভালো থাকুক, আমরা ভালো থাকি, ব্যাস এটুকুই। তো আজকের আরাবল্লী পর্বত নিয়ে আমরা আলোচনা করলাম। তো আমরা চাইব যে এই পর্বতকে কেন্দ্র করে যাবতীয় বিতর্কের অবসান হবে, আমাদের পাহাড়, আমাদের পর্বত কিন্তু একই রকম থাকবে। ধন্যবাদ।